হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের দোয়ায় আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। প্রায় অনেক দিন পর তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি প্রায় ঈদ এবং ঈদের আগে ও পরে মিলিয়ে শ্যুট করেছিলাম, কিন্তু আমি অনেক অসুস্থ ছিলাম, সেই জন্য ভিডিওটি ছাড়তে পারিনি বন্ধুরা। সো সব মিলিয়ে তোমাদের জন্য একটি নিউ ব্লগ নিয়ে এসেছি বন্ধুরা। সো আমার ঘরে আমার হ্যান্ডওয়ার্কগুলো নিয়ে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। সবার আগে তোমাদেরকে আমি আমার ডোরওয়ের ম্যাকরামটা দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে একটা ওয়াইন চাইম, এটা আমি আমার প্রথম রুমের প্রথম ডোরে দিয়েছি।
এটা একটু নাড়াচাড়া পেলেই কিন্তু বেজে ওঠে।
বন্ধুরা, এই টেবিল ম্যাটটা কিন্তু আমার নিজের হাতের করা, সম্পূর্ণটাই আমি আমার নিজের হাতে করেছি আমার টেবিলের জন্য। আমি এই টেবিল ম্যাটটা কিন্তু রাজস্থানি লুক দেওয়ার চেষ্টা করেছি। রাজস্থানিরা কিন্তু এরকম টাইপেরই ডোরমেট, ওয়ালমেট, টেবিল ম্যাট বা টেবিল রানার এইসব টাইপের ইউজ করে। এটাতে কিন্তু হ্যান্ড ওয়ার্কও করেছি এবং এই টেবিলের লুকটাকে ইনহ্যান্স করার জন্য আমি এখানে একটা গাছ রেখে দিয়েছি। আর এই ড্রয়িং রুমের জানালাটা কিন্তু একদম ফাঁকা ফাঁকা লাগছিল, তাই এটার মধ্যে কিছু গ্রিনারি অ্যাড করে দিলাম। এই টপটা এখানে হ্যাং করে দিয়েছি। এই জায়গাটা আরও কালারফুল করার জন্য কিন্তু আমি এই কভারটা বানিয়ে নিয়েছিলাম জিন্সের প্যান্ট দিয়ে, এবং উপরে কিছুটা লেস লাগিয়েছি এবং ফ্যাব্রিকের ব্যাগ দিয়ে ডিজাইন করে নিয়েছি। ঘরে ঢুকতেই কিন্তু প্রথমে ড্রয়িং রুম পড়ে, আর ড্রয়িং রুমের এই ওয়ালগুলো যদি এভাবে ওয়ালমেট দিয়ে ডেকোর করা যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর এই ওয়াল ডেকোরগুলো কিন্তু আমার নিজের হাতে বানানো। বন্ধুরা, এই শটটা কিন্তু ঈদের দিনের, আর ঈদের দিন কিন্তু দুপুরের দিকে আমাদের এখানে অনেক বৃষ্টি ছিল। এই যে দেখো রাস্তায় মানুষ গরু কাটছে। এই যে তোমাদের ছোট্ট বন্ধু আসফিয়া এসে পড়েছে। ঈদের দিন কিন্তু বৃষ্টি থাকার পরেও অনেক গরম ছিল, তাই আসফিয়াকে সিম্পল একটা ড্রেস পরিয়ে এভাবে রেডি করে দিয়েছিলাম। আপনাদের ছোট্ট আসফিয়ার কিন্তু মনটা খুবই খারাপ ছিল, কারণ সে বাইরে ঘুরতে যেতে পারছিল না। খালি খালি বসে থেকে তার ঘুমও পাচ্ছিল, সে হামি দিচ্ছে।
আসফিয়ার খাবার খাওয়ার থেকে খাবার দিয়ে খেলাধুলাই করা পছন্দ বেশি। তাকে কোনো খাবার দিলে তা শুধু নাড়াচাড়াই করে, খায় আর না। আর এইদিকে রাত্রে খাবারের জন্য সালাদটা রেডি করে নিচ্ছি। এই সালাদটাই স্পেশালি আচার দিয়ে মাখাচ্ছিলাম, আর এইভাবে আচারটা মাখালে আমার কাছে খুব ভালো লাগে। সিম্পলিভাবে পোলাও রান্না করেছিলাম। গোস্ত রান্না করলে আমার ঘরে ম্যাক্সিমাম টাইমই পোলাও রান্না করা হয়। আর আজকে রান্না করেছিলাম সাদা গোস্ত বা আফগানি গোস্ত বলা যেতে পারে এটাকে। শুধুই সাদা মশলা এবং বাটা মশলা দিয়ে এই গোস্তটা রান্না করেছি। ম্যাক্সিমাম বাঙালি কিন্তু কষানো খাবার পছন্দ করে, বা গোস্ত হলে সেটা লাল মশলা জাতীয় গোস্ত পছন্দ করে। রেগুলার থেকে বের হয়ে মাঝে মধ্যে ভিন্ন স্বাদের কিছু ট্রাই করা উচিত। আর এটা কিন্তু পোলাওর সাথে অনেক ভালো লাগে, এবং যদি সাথে রুটি হয় তাহলে কিন্তু আরও ভালো লাগে। এই মশলাদার খাবারের সাথে কিন্তু আমি নিয়ে নিয়েছি আচার, আর এই আচারটা কিন্তু মিষ্টি আচার। আর এই আচারটা কিন্তু আমার বোনের বাসা থেকে এসেছে, ও আমার জন্য এই আচারটা স্পেশালিভাবে বানিয়ে পাঠিয়েছে আমার জন্য। সো আমার এই ব্লগটি কেমন হয়েছে সবাই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার জন্য সবাই দোয়া করবে। আল্লাহ হাফেজ।